তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, PSC 5000 GK series যে সিরিজ চলছে, যেখানে PSC Miscellaneous এবং Clerkship-এর গুরুত্বপূর্ণ জিকে ক্লাস তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে। আজকে আরও একটি নতুন পার্ট, যেখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা আপকামিং পরীক্ষায় এখান থেকে কিন্তু প্রশ্ন কমন পাবে। আমাদের চারটে ইবুক দেখতে পাচ্ছ, স্ট্যাটিক জিকে, যেখানে Miscellaneous-এর সবথেকে বেশি প্রশ্ন আসে। এছাড়া ওয়েস্ট বেঙ্গল PSC-র যে প্রিভিয়াস ইয়ার, বিজ্ঞানের যে বাংলায় বিজ্ঞানের বায়োলজি থেকে ফিজিক্স থেকে কেমিস্ট্রি থেকে বুক, এবং PSC Clerkship-এর যতবার পরীক্ষা হয়েছে এবং PSC দ্বারা কন্ডাক্টেড অন্য পরীক্ষা যেগুলোতে ইংলিশ ছিল তার একটা ইবুক রয়েছে। এই চারটি ইবুক সংগ্রহ করতে চাইলে নিচে নম্বর রয়েছে, তোমরা সেখান থেকে আমাদেরকে যোগাযোগ করতে পারো। দেখো, প্রথম যে প্রশ্নটা তোমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবে, the Republic কার লেখা? Karl Marx, Catherine Mayo, Machiavelli না প্লেটো? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, প্লেটো। প্লেটো হচ্ছে লিখেছিলেন the Republic. পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ, স্ট্যাটিক জিকের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে সুইডেনের পার্লামেন্টকে কি বলা হয়? রিক্সাদাগ, কংগ্রেস, সিয়াম না ডুমা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, রিক্সাদাগ। 3 নম্বর, গ্রিন পার্ক স্টেডিয়ামটি এটা কোথায় অবস্থিত? ব্যাঙ্গালোর, মুম্বাই, ভদোদরা না কানপুর? বহুবার প্রশ্নটা পরীক্ষা কিন্তু এসেছে। উত্তর হবে অপশন ডি, কানপুর, যেটা উত্তরপ্রদেশে অবস্থিত। নেক্সট আমরা দেখব মনোহর আইচ তিনি কোন ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত? বক্সার, অ্যাথলিট, সাঁতার না বডি বিল্ডার? উত্তর হবে অপশন ডি, বডি বিল্ডার। 5 নম্বর, নিষিদ্ধ শহর কাকে বলা হয়? লাসা, মাল্টা, কায়রো না প্যালেস্তাইন? উত্তর হবে অপশন এ, লাসা। 6 নম্বর প্রশ্ন, যে রাজ্যপাল নিচের কোন পদ নিয়োগ করে না? হাইকোর্টের বিচারপতি, মুখ্যমন্ত্রী, রাজ্য পাবলিক সার্ভিস কমিশন চেয়ারম্যান, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। উত্তর কী হবে? অপশন এ, হাইকোর্টের বিচারপতিকে রাজ্যপাল নিয়োগ করেন না। তাহলে কে নিয়োগ করেন? এখানে দেখে নাও যে হাইকোর্টের বিচারপতিকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। 7 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে ভারতের ইন্টেলিজেন্স ব্যুরো কত সালে স্থাপিত হয়? 1919, 1887, 1920 না 1922? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, 1887 সালে। নেক্সট, 1809 সালে যে অমৃতসরের সন্ধি হয়েছিল রঞ্জিত সিং এবং ইংরেজদের পক্ষে, সেই সময় কে ছিলেন? Lord Cornwallis, Lord Wellesley, Lord Amherst না লর্ড মিন্টো? উত্তর হবে অপশন ডি, লর্ড মিন্টো। দেখো, লর্ড মিন্টো কিন্তু সেই সময় যে গভর্নর জেনারেল ছিলেন, তার জন্য এখানে কিন্তু সেই হিসেবে উত্তরটা নিয়েছে। ভারতবর্ষের 1 নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। Clerkship-এরও কিন্তু মক টেস্ট এখানে দেখতে পাচ্ছ, পেয়ে যাচ্ছ। এখানে টোটাল কিন্তু 424টা টোটাল মক টেস্ট রয়েছে, যার মধ্যে 190খানা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, 10খানা আমাদের পশ্চিমবঙ্গ থেকে মক টেস্ট, 10টা মিনি মক টেস্ট, 25টা ফুল মক টেস্ট রয়েছে। অর্থাৎ একটা টেক্সট বুক পাস প্রো যদি তোমরা নাও, শুধুমাত্র এই সমস্ত পরীক্ষা না, রেল থেকে শুরু করে SSC সব কিছু পরীক্ষা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একই প্ল্যাটফর্মে।
বন্ধুরা, টেক্সটবুকের যে এই ফিউচার অফিসার সেল চলছে, সেখানে কিন্তু তোমরা যে টেক্সটবুক পাস প্রো, যেখানে প্রত্যেকটা পরীক্ষার মক টেস্ট কিন্তু তোমরা দিতে পারবে, যেটার দাম 699 টাকা, কিন্তু এখন অফারে সেটা 466 টাকা রয়েছে এবং এর উপর আরও 12% ছাড় পেয়ে যাবে যদি তোমরা ইউজ কুপন কোডের জায়গায় GK Mania লিখে অ্যাপ্লাই করে দাও, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু শুধু SSC CGL CHSL নয়, আরও কিন্তু অনেক টেস্ট কিন্তু তোমরা পাবে এবং সিজিএলের কিন্তু এবার প্রচুর ভ্যাকেন্সি আসতে চলেছে, তোমরা জানো। তার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু খুব ভালো হতে চলেছে টেক্সটবুক অ্যাপটি। তো নিচে লিঙ্ক রয়েছে, তোমরা অবশ্যই সেখানে গিয়ে ক্লিক করে এটিকে পারচেস করতে পারো। নেক্সট দেখতে পাচ্ছ যে 10 নম্বর, 1857 সালে বিদ্রোহে কোন ভারতীয় শাসক বন্দী হয়েছিল? ঝাঁসি রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, বাহাদুর শাহ জাফর না এদের কেউই নয়? উত্তর হবে অপশন সি বাহাদুর শাহ জাফর। তারপর কিন্তু তাকে রেঙ্গুনে পাঠানো হয়েছিল। নেক্সট 11 নম্বর প্রশ্ন, বাংলা বাঙালি থেকে যে কিরীটী চরিত্রটির সৃষ্টিকর্তা কে? সুনীল গঙ্গোপাধ্যায়, নিহারঞ্জন গুপ্ত, শিবরাম চক্রবর্তী না রাজশেখর বসু? উত্তর হবে অপশন বি নিহার রঞ্জন গুপ্ত। 12 নম্বর প্রশ্ন, সাজ বাতির রূপকথা এই যে ছবিটির পরিচালককে? জয় গোস্বামী, ঋতুপর্ণ ঘোষ, অঞ্জন দাস না বুদ্ধদেব দাশগুপ্ত? উত্তর হবে অপশন এ জয় গোস্বামী। পরবর্তী 13 নম্বর প্রশ্ন, ছাড়পত্র কে রচনা করেছিলেন? সুকান্ত ভট্টাচার্য, সুকুমার রায়, সুনীল গঙ্গোপাধ্যায় না সত্যজিৎ রায়? উত্তর হবে অপশন এ সুকান্ত ভট্টাচার্য। নেক্সট 14 নম্বর প্রশ্ন, পরমাণুর কেন্দ্রে ব্যাস মাপা হয় কোন এককে? ফার্মি, অ্যাংস্ট্রম, আলোকবর্ষ না অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট? উত্তর হবে অপশন এ ফার্মি। নেক্সট 15 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, অ্যালুমিনা সংগৃহীত হয় কোন থেকে, কিসের থেকে? হেমাটাইট, বক্সাইট, অ্যান্থ্রাসাইট না ম্যাগনেটাইট? উত্তর হবে অপশন বি বক্সাইট। 16 নম্বর প্রশ্ন, স্বাধীনতার হীনতায় কে বাঁচিতে চায় এটি কে লিখেছিলেন? দ্বিজেন্দ্রনাথ রায়, নবীনচন্দ্র সেন, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় না হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়? উত্তর হবে অপশন সি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। নেক্সট 17 নম্বর, শালবনের বৃহৎ মজুদ পাওয়া যায় কোথায়? নীলগিরি পাহাড়, দুন উপত্যকা, আরাবল্লী না আসাম? উত্তর হবে অপশন ডি আসাম। পরবর্তী 18 নম্বর প্রশ্ন, খুতবা কি? শুক্রবারে নামাজের সময় শাসনকর্তা রাজার নামে উপদেশমূলক প্রশস্তি পাঠ। অপশন বি হচ্ছে রাজা দেশ, অপশন সি রাজার দেওয়া শাস্তি, না অপশন ডি উপরে কোনোটি নয়। উত্তর হবে অপশন এ শুক্রবারে নামাজের সময় শাসনকর্তা রাজার নামে উপদেশমূলক প্রশস্তি পাঠ। 19 নম্বর প্রশ্ন, কোন আইনের ধারা রানী ভিক্টোরিয়া ভারতের সম্রাজ্ঞী হন? Royals Title Act, Act of 1858, Council Act না অ্যাক্ট অফ 1872? উত্তর হবে option A Royals Title Act 1876। সেটা সেই আইনের দ্বারা কিন্তু ভিক্টোরিয়া ভারতের সম্রাজ্ঞী হয়েছিল, রানী ভিক্টোরিয়া। 20 নম্বর প্রশ্ন, মেগাস্থিনিস কে ছিলেন? সেলুকাসের দূত, চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী, গ্রিক পরিব্রাজক না চীনা ভ্রমণকারী? উত্তর হবে অপশন এ সেলুকাসের দূত।
21 নম্বর প্রশ্ন, হলুদ বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? দুগ্ধ উৎপাদন বৃদ্ধি, শস্য উৎপাদন বৃদ্ধি, তৈল বীজ উৎপাদন বৃদ্ধি না মৎস্য উৎপাদন বৃদ্ধি? উত্তর হবে অপশন সি, তৈলবীজ উৎপাদন বৃদ্ধির সঙ্গে হলুদ বিপ্লব যুক্ত। নেক্সট, নিম্নলিখিত কোন রোগটি প্রোটিনের অভাবে হয়? পেলেগ্রা, রিকেট, অপশন সি রয়েছে কোয়াশিওরকর, অপশন ডি রেটিনোব্লাস্টোমা। উত্তর হবে অপশন সি কোয়াশিওরকর। 23 নম্বর প্রশ্ন, একটি তরলের সান্দ্রতা কী হয়? তাপমাত্রা বৃদ্ধিতে বেড়ে যায়, তাপমাত্রা বৃদ্ধিতে কমে যায়, না তাপমাত্রার উপর নির্ভর করে না, না চাপ বৃদ্ধিতে কমে যায়? উত্তর হবে অপশন বি, তাপমাত্রা বৃদ্ধি পেলে কমে যায়। 24 নম্বর প্রশ্ন, মানবাধিকার যে দিবস এটি কবে পালন করা হয়, যেটা হিউম্যান রাইটস ডে? 19শে ফেব্রুয়ারি, 20শে জানুয়ারি, 10ই ডিসেম্বর না কোনোটিই নয়? উত্তর হবে অপশন সি, 10ই ডিসেম্বর। 25 নম্বর প্রশ্ন, কস্টিক সোডা আসলে কি? Sodium bicarbonate, sodium sulphate, sodium chloride না সোডিয়াম হাইড্রক্সাইড? উত্তর হবে অপশন ডি, সোডিয়াম হাইড্রক্সাইড হচ্ছে কস্টিক সোডা। 26 নম্বর প্রশ্ন, অর্গান অফ কোটি এটি কোথায় থাকে? মধ্যকর্ণে, ককলিয়ায়, অন্তঃকর্ণে না কোনোটি নয়? উত্তর হবে অপশন বি, ককলিয়ায়। 27 নম্বর প্রশ্ন, ত্বকের অনুভূতির সংগ্রাহক হলো কি? এপিডার্মিস, এক্সোসোডার্মিস, এন্ডোডার্মিস না কোনোটি নয়? উত্তর হবে অপশন এ, এপিডার্মিস। 28 নম্বর প্রশ্ন, হিন্দু মেলার প্রতিষ্ঠাতা কে? নবগোপাল মিত্র, বালগঙ্গাধর তিলক, অক্ষয় কুমার দত্ত না সুরেন্দ্রনাথ ব্যানার্জি? উত্তর হবে অপশন এ, নবগোপাল মিত্র। 29 নম্বর প্রশ্ন, জৈন ধর্মগ্রন্থগুলিকে একত্রে কী বলা হয়? প্রবন্ধ, অঙ্গ, নিবন্ধ না চরিত? উত্তর হবে অপশন বি, অঙ্গ। 30 নম্বর প্রশ্ন, ভারতীয় ধ্রুপদী নৃত্যের মূল উৎস নাট্যশাস্ত্র এর রচয়িতাকে? নরমুনি, ভরতমুনি, তন্ত্রমুনি না অভিনব গুপ্ত? এই প্রশ্নটা আজকে তোমাদের হোমওয়ার্ক প্রশ্ন, অবশ্যই উত্তরটা কমেন্ট সেকশানে দেওয়ার চেষ্টা করো। এরকম করে গুরুত্বপূর্ণ প্রশ্ন সিরিজ কিন্তু চলছে, যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে দেখবে বেল আইকন আছে, এটা ক্লিক করে অল করে দেবে, তাহলে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো যাবে এবং এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা অনেক প্রশ্ন কমন পাবে। এবং আমরা পিএসসি মিসলিনিয়াসের কিন্তু একটা মক টেস্ট আনতে চলেছি, সেটা কাজ চলছে, খুব শীঘ্রই সেটা কিন্তু লঞ্চ হবে। ধন্যবাদ।